তুমি আমার স্বপ্ন আশা তুমি ভালোবাসা তোমারে না পাইলে জীবন বৃথা আমারে জীবন বৃথা তুমি আমার স্বপ্ন আশা তুমি ভালোবাসা তোমারে না পাইলে জীবন বৃথা মারে জীবন বৃথা অন্তরে না রাখিলে অন্তরে না রাখিল মুখে মুখে রাইখো আমি তো ভালা না ভালা লুয়াই থাই অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো অতীতের কথাগুলো পুরনো স্মৃতি আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো তুমি আমার স্বপ্ন আশা তুমি ভালোবাসা তোমারে না পাইলে আমার জীবন বৃথা আমারে জীবন বৃথা অন্তরে না রাখিলেও অন্ত ও আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে তুমি এত ব্যথা দিলে পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে নিয়ে কেন এত ব্যথা দিলে তুমি এত ব্যথা দিলে জিন্দা থাকতে না জিন্দা থাকতে না ডাকিলেও ময়রা গেলে ডাইকো আমি তো ভালা না ভালো থাইক আমি তো ভালা না ভালা লোয়াই থাইক মাহবুব ভেবে বলে মায়ের কোলে ভালা মায়ের কোলে ছেড়ে দেখি সংসারেতে জ্বালা আমার সংসারেতে জ্বালা মাহবুব ভেবে বলে মায়ের কোলে ভালা মায়ের কোলে ছেড়ে দেখি সংসারে তে জালা বন্ধু সংসারে তে জ্বালা দুনিয়ার সবাই ভালা জগতে ভালা তা আমি তো ভালা না ভালা লইয় থাইকো অতীতের কথা গুলো পুরনো স্মৃতি গুলো মনে মনে রাই আমি তো ভালানা ভালা লইয় থাইকো আমি তো ভালানা ভালা লইয় থাইকো